আপনারা দেখছেন Reporter Press, মাটি হাতে হৃদয় ভারতের সাথে। এই কর্মসূচিতে, বৃক্ষরোপণ কর্মসূচিতে আজকে করিমপুরে এসেছে সিআইও। সেই সিআইওদের মধ্যে রয়েছেন জেলা নাজিম রয়েছেন এবং করিমপুরের যে আমির যিনি নাজিম রয়েছেন আঞ্চলিক, তিনিও রয়েছেন। আমরা প্রথমে সরাসরি জেনে নিব মাটি হাতে হৃদয়ের সাথে এই বিষয়টা আমাদের যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলবেন, এই বিষয়টা আসলে কেন?
আসলে আমাদের আমরা যেমন মাটি হাতে বাচ্চারা যেমন বৃক্ষরোপণ করবে, তেমনি আমাদের যেন মূল ভারতবর্ষ থেকে আমাদের হৃদয় যেন সরে না যায়, সেই জন্য আমরা আমাদের হৃদয়ও ভারতের সঙ্গে জুড়ে রাখতে চাই সবসময়। সেই জন্য আমাদের এই পরিকল্পনা যে আমরা বাচ্চাদের এ প্রশিক্ষণ দিতে চাইছি যে আমরা যেমন সবুজায়ন করব, তেমনি সঙ্গে সঙ্গে আমরা ভারতকেও অন্তরে রাখব।
আমরা সরাসরি চলে যাব আঞ্চলিক নাজিমের কাছে, জানাবেন যে শিশুদেরকে কেন মাটি হাতে হৃদয়ের সাথে করে তাদের হাতে আমরা গাছ তুলে দিচ্ছি।
আসলে গাছের যে একটা প্রতি বছর একটা কাটা হয় আর লাগানো কম হয়, এই জন্যে বাচ্চাদের দিয়ে আমরা যদি এই কাজটা করতে পারি, বাচ্চাদের মনটা পরিষ্কার আছে এবং তারা যদি এই কাজটা করে এবং তারা ভবিষ্যৎ ওরা দেশের নাগরিক হবে এবং তাদের যাতে এই দায়িত্বটা বোধ জাগানোর জন্য আমরা এই কাজটা অবশ্য বাচ্চাদের দিয়ে করাচ্ছি।
বৃক্ষ পরিবেশ অনুযায়ী বলবেন যে কেন আমরা বৃক্ষ লাগাবো,
কারণ বৃক্ষ আমাদের যে কার্বন ডাইঅক্সাইড যে উষ্ণায়ন ঘটছে, সেই কার্বন ডাইঅক্সাইড আমাদের গাছে শোষণ করে এবং আমাদের যে জীবনদায়ী অক্সিজেন এটা আমাদের সরবরাহ করে। সেই জন্য আমরা এই বৃক্ষর পরিমাণটা যেভাবে গাছ কাটার ফলে কমে যাচ্ছে, তার ফলে আমরা দেখছি প্রচণ্ড তাপমাত্রা বেড়ে যাচ্ছে পৃথিবীর, বিশেষত আমাদের ভারতবর্ষে যেভাবে তাপমাত্রা বাড়ছে। সেই জন্য আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি যাতে পরিবেশ আমাদের শীতল থাকে। আমরা মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছি আমরা এসি লাগানোর সমস্যা নয়, আপনার বৃক্ষরোপণই এ সমস্যার একমাত্র সমাধান।
ইসলামিক দৃষ্টিতে বৃক্ষরোপণ কি?
ইসলামী বিশ্বাস আমাদের যে প্রিয় নবী, আমরা যাকে নবী বিশ্বাস করি বা আমরা মানি, তোমার সম্মুখে যদি সামনে যদি কেয়ামতের ঘটনা খবর এসে যায় তোমার কাছে, আর তোমার হাতে যদি একটা চারা গাছ থাকে, তো সেই চারা গাছটা তুমি লাগিয়ে দিবে। এই যে একটা বৃক্ষ লাগানোর বা একটা আমাদের অনুপ্রেরণা করেছে ইসলাম ধর্মে। এছাড়া অনেক এই বিষয়ে অনেক কোটেশন আছে।
কিন্তু কেন আমি কেন গাছটি লাগিয়ে দিব যে চারা গাছটি, উপকারিতা বলবেন ইসলামিক দৃষ্টিতে।
হ্যাঁ, গাছ হ্যাঁ উপকারিতা হচ্ছে যে এই সেইখানে অনেক মানুষ ছায়াতে একটু বিশ্রাম নেবে, ফল হবে, ফল খাবে, কাঠ হবে, অনেক কিছু আমরা এখানে পেতে পারি। আর সবথেকে বড় হচ্ছে যে আমরা যদি কোনো গাছ লাগিয়ে হয়ে যায়, আমার মৃত্যুর পরেও সেই গাছটা আমাকে বা যে লাগাবে তাকে একটা পুণ্য হিসাবে তার আমলনামায় লেখা হয়।
আমি Jasimuddin Sheikh, Student Islamic Organisation of India S I O district president. আসলে আজকের শিশুরা ভবিষ্যৎ। এই শিশুদেরকে যদি আমরা ঠিক করে তৈরি করতে পারি, মানুষের মতো মানুষ গড়ে তুলতে পারি, তাহলে শিশুরাই সামনের পৃথিবীতে আদর্শ নাগরিক হিসেবে তৈরি হয়ে পৃথিবীর জন্য অনেক কিছু দিতে পারে। এসআইওর পাশাপাশি সিআইও চাইছে যে শিশুরা আদর্শবান হয়ে উঠুক এবং এই ভবিষ্যৎ পৃথিবীকে সে বিকশিত করুক এবং সে পৃথিবীর জন্য সে আদর্শ মানুষ হিসেবে পৃথিবীর জন্য সে একজন সম্পদে পরিণত হোক, এই স্বপ্ন নিয়েই বা
জেলা সাহেব শেষ দেবেন, আর দুটো কোশ্চেন আছে।
বৃক্ষরোপণ কর্মসূচি।
বৃক্ষরোপণ।
যারা এই উদ্যোগ নিতে পারে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমরা মনে করি যে সমস্ত লোকেরই উদ্যোগ নেওয়া উচিত এবং আমাদের টার্গেট হওয়া উচিত প্রত্যেক মানুষ যেন দুটো করে গাছ লাগায়। আমরা এটাই পরিকল্পনা রেখেছি যে আমাদের এই ক্যাম্পেনের উদ্দেশ্য হচ্ছে ভারতের প্রত্যেকটা মানুষ যেন দুটো করে গাছ লাগায়। এটা খুব কঠিন কাজ নয় এবং দুটো গাছ মানুষ করাও খুব কঠিন কাজ নয়। যদি আমাদের সদিচ্ছা থাকে তাহলে আমরা দুটো করে গাছ লাগাতে পারলে আমাদের ভারত সবুজায়ন ঘটে যাবে ইনশাআল্লাহ।
আমরা জানলাম যে কিভাবে আমাদেরকে গাছ রোপণ করতে হবে বা বৃক্ষরোপণ কর্মসূচি আমাদেরকে কিভাবে যে ছাত্রদের বা, বা শিশুদের মধ্যে যে ভূমিকা পালন করাচ্ছে সেইটা আমরা জানলাম। এবং আমরা এই ধরনের।